এগুলোর ভিতরে ভিতরে মাটির নিচে তো
আমরা তাহলে ফুলও খেতে পারি ফল হিসেবে।
হ্যাঁ
ফুল আই এত পুরা আমি পিছনে বসে আর তুমি একটু আরাম করে বসো। এই পাশে দাও, নাহলে আমি দুইজনই পেরে যাবো। না, এটা নৌকার নিচে গেল গা। আরে অনেক নৌকার নিচে যাই, ওই যা একটু সামনে। ডাটা গুলাও না পড়ে গেল।
অনেক বড়। তুমি তো কিছু ধরে।
এদিকে একবার শুকনা পাতা, এই পাতার মধ্যে তো অনেকগুলো পাইছিলাম। এগুলা নিয়ে কি লাভ, এই যে নৌকা আছে। কি সুন্দর আসতে দি।
আচ্ছা, এগুলো ছিল কেন?
দেখতেছি অনেক ভালো লাগে, দেখতেছি না। এটা
ছিল না, হবে।
এমনি বেশি ভালো লাগে। পানিগুলো ফেলে
এটাকে তারাইল পড়ছে না করিমগঞ্জ পড়ছে? দোলা করতেছে কেন? এগুলো কি নিয়ে যাবা?
হ্যাঁ, খাবো আমি।
এগুলো খাবা তুমি?
হ্যাঁ, খাইতে
পানিটা বেশি
দূরে কোনো যাও, নৌকা ছাড়ে না কে? কতগুলো টাপলা দেখো, এই শাপলাটা হালকা হালকা নীল, খাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে নিবা কেমনে এগুলো?
ভাইয়া।
ওই দিক দিয়ে তো যাওয়া যেত না, ওই দিক থেকে।
চাচু,
হ্যাঁ, মজা লাগতেছে, অনেক সুন্দর এক কথায়। যেদিকে তাকাচ্ছে ওদিকে শুধু ফুল আর ফুল, মানে ফুটা ফুল দেখতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগতেছে। সকাল সকাল ভোরে আসলাম, একটা ফুল উঠাইলাম, মানে মনোমুগ্ধকর পরিবেশ এক কথায়।
অনেক ভালো লাগলো। আমরা ভোরে সকালে উঠে আসলাম পদ্মবিলে। আমার হাতে একটা পদ্ম ফুল আছে, চারদিকে পদ্ম ফুল, খুব ভালো লাগতেছে।
এটা দেখতে আসলে অনেক সুন্দর। আমি সকালে আসলাম, সবার সাথে একসাথে অনেক এনজয় করতেছি।
না, অনেক ভালো দেখতে, অনেক সুন্দর, সবই ঠিক আছে। তবে এনে 1 কিলোমিটার যে রাস্তাটার অবস্থা খুব ভয়াবহ এবং এই যে বৃষ্টি বাদলে কাদা, এটা যদি সংস্কার বা পাকা হইতো তে অনেক সুন্দর হইতো পরিবেশটা।